মহাকাশ গবেষণার বেশ কিছু খবরাখবর নিয়ে আজকের সান্ধ্যকালীন বিজ্ঞান আড্ডায় আপনাদের সবাইকে স্বাগত। আর আশা করি সবাই ভালো আছেন। যে খবরগুলো থাকছে তার মধ্যে রয়েছে, মহাকাশে দেখা গেল red sprite, আর তার ছবি তুললেন এসা মানে ইউরোপিয়ান Space এজেন্সির মহাকাশচারী যার নাম মগেনসেন। এই red sprite কি বা লাল আলোর ঝলকানি কি, সমস্তটা জানাবো। এছাড়া শনির চাঁদ এনসেলাডাসে পাওয়া গেল এমন কিছু জিনিস যা জীবন ধারণের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, জানালো নাসা। কি সেই জিনিস যা এনসেলাডাসে পাওয়া গেছে? এ খবর তো থাকছেই, আর আরও একটি অসাধারণ খবর, মিস্টেরিয়াস সিগন্যাল মানে রহস্যময় তরঙ্গ ভেসে এসছে পৃথিবীতে। এরকম পঁয়ত্রিশটা মিস্টেরিয়াস সিগন্যালকে শনাক্ত করা গেছে। সেই বিষয় নিয়ে থাকছে অসাধারণ তথ্যমূলক ভিডিও। প্রথমে চলে আসি যেটা বলছিলাম, red sprite সেটা কি এবং এই লাল আলোর ঝলকানি কেন হয়, ক্যামেরাতেই বা কীরকম ধরা পড়েছে দেখব। পৃথিবীর ওপর রহস্যময় বজ্রপাতের লাল আলোর ঝলকানি red sprite ক্যামেরায় ধারণ করেছে ইউরোপিয়ান Space এজেন্সির একজন মহাকাশচারী। আন্দ্রেয়াস মগনসেন নামের ওই নভোচারী ডেনমার্কের ডেনিস টেকনিক্যাল ইউনিভার্সিটির একটি গবেষণা করার জন্য উচ্চ রেজুলেশন ক্যামেরা ব্যবহার করে ছবিগুলো তুলেছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। উচ্চ বায়ুমণ্ডলীয় বজ্রপাত এবং গ্রিনহাউস গ্যাস স্তরের ওপর এর প্রভাব নিয়ে গবেষণাটি করা হচ্ছিল। আন্দ্রেয়াসের ছবিতে বজ্রপাতের লাল আলোর ঝলকানি প্রায় চোদ্দ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত ছিল বলে বিজ্ঞানীরা অনুমান করছেন। গবেষণা দলের নেতৃত্ব দেওয়া বিজ্ঞান অলিভিয়ার চ্যানরিয়ন বলেন, আন্দ্রেয়াসের ছবিগুলো চমৎকার। red sprite কি? রেড স্প্রাইটকে লাল বজ্রপাত বলা হয়। এটি পৃথিবীর পৃষ্ঠ থেকে চল্লিশ থেকে আশি কিলোমিটার উপরে ঘটে। এই লাল আলোর ঝলকানি কয়েক মিলি সেকেন্ড স্থায়ী হয়, আর এই সময়ের মধ্যেই ছবি তোলাই বিজ্ঞানীদের জন্য একটি চ্যালেঞ্জের বিষয়। শনির চাঁদ এনসেলাডাসে প্রাণ সঞ্চার সম্ভব, এমন কিছু শক্তির উৎস কিন্তু খুঁজে পেয়েছে নাসা। কি সেই শক্তির উৎস, কি এমন জিনিস, জানব। শনির উপগ্রহে খুঁজে পাওয়া গেল প্রাণ এবং শক্তির অন্যতম উৎস, তেমনটাই জানিয়েছেন নাসার বিজ্ঞানীরা। গত বৃহস্পতিবার আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসার বিজ্ঞানীরা জানিয়েছেন, সম্প্রতি শনির বরফে ঢাকা চাঁদ এনসেলাডাসে এমন এক জিনিস তারা খুঁজে পেয়েছেন যা মানুষের বেঁচে থাকার অন্যতম মূল উপাদান। পাশাপাশি সেই উপাদান শক্তির উৎস বলেও উল্লেখ করেছেন নাসার বিজ্ঞানীরা। আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা জানিয়েছে, তাদের Cassini অভিযানের মূল উদ্দেশ্য ছিল শনির বরফের উপগ্রহ নিয়ে গবেষণা চালানো। সেই অভিযান চলাকালীনই বিজ্ঞানীরা গুরুত্বপূর্ণ উপাদানের খোঁজ পেয়েছেন বলে দাবি নাসার।
কিন্তু সেই গুরুত্বপূর্ণ উপাদান কি? নাসার বিজ্ঞানীরা জানিয়েছেন, গুরুত্বপূর্ণ সেই উপাদান হলো হাইড্রোজেন সায়ানাইড, যাকে তারা জীবনের উৎপত্তির অন্যতম চাবিকাঠি বলে দাবি করছেন। পরীক্ষা চালিয়ে বিজ্ঞানীরা আগেই জানতে পেরেছিলেন যে এনসেডেলাসের মধ্যে জলীয় বাষ্প এবং বরফের বিশাল ভাণ্ডার জৈব যৌগে সমৃদ্ধ, যার মধ্যে প্রাণের গুরুত্বপূর্ণ উপাদান থাকতে পারে বলেও অনুমান নাসার। কিন্তু এখন গবেষকরা গবেষণা আরও এক ধাপ এগিয়ে নিয়ে গিয়েছেন। নাসার Cassini অভিযানের তথ্য বিশ্লেষণ করে নাসার বিজ্ঞানীরা নিশ্চিত করেছেন যে এনসেডেলাসে রয়েছে হাইড্রোজেন সায়ানাইডের অণু, যা পৃথিবীতে প্রাণ সঞ্চারের গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে ধরা হয়। বিজ্ঞানীরা আরও নিশ্চিত করেছেন যে বরফের চাঁদের একেবারে বাইরের যে অংশ, তার নিচে থাকা মহাসাগরের রাসায়নিক শক্তির একটি বিশাল উৎস রয়েছে। নেচার অ্যাস্ট্রোনমি জার্নালে প্রকাশিত গবেষণাপত্র অনুযায়ী যা মনে করা হয়েছিল তার থেকে অনেক বেশি রাসায়নিক শক্তি থাকতে পারে এনসেডেলাসে। যত বেশি শক্তি পাওয়া যায় প্রাণ সঞ্চারের সম্ভাবনা তত বেশি বলেও মনে করছেন বিজ্ঞানীরা। এই প্রসঙ্গে গবেষক জোনা পিটার একটি প্রেস বিবৃতিতে বলেছেন, আমাদের কাজে উঠে এসেছে যে এনসেডেলাসে এমন অণু রয়েছে যা প্রাণ সঞ্চার করার এবং বিপাকীয় প্রক্রিয়ার মাধ্যমে সেই জীবন টিকিয়ে রাখার অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান। পিটার আরও বলেন, এনসেডেলাসে কেবল বাসযোগ্য পরিবেশের মৌলিক উপাদান রয়েছে তাই নয়, কী ধরনের রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে জটিল জৈব অণু তৈরি হতে পারে তারও ধারণা তৈরি হয়েছে। এই নতুন গবেষণা মহাকাশে মিথেন খুঁজে পাওয়ার চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিজ্ঞানীরা। বিজ্ঞানীরা এও মনে করছেন যে অনেক রাসায়নিক পথ রয়েছে যা এনসেডেলাসের মহাসাগরে প্রাণ সঞ্চার করতে পারে। যদিও পুরো বিষয়টি নির্ভর করা আছে নাসার বিজ্ঞানীদের গবেষণা এবং ধারণার উপর ভিত্তি করে। শনির উপগ্রহে হাইড্রোজেন সায়ানাইড খুঁজে পাওয়ার কোনো প্রামাণ্য নথি এখনও নাসার হাতে আসেনি। এর আগে দু হাজার সতেরো সালে বিজ্ঞানীরা এনসেডেলাসে কার্বন ডাই অক্সাইড, মিথেন এবং হাইড্রোজেনের উপস্থিতির কথা অনুমান করেছিলেন। মহাবিশ্বের সুদূর কোণ থেকে এলো পঁয়ত্রিশটি রহস্যময় সিগন্যাল বা সংকেত। কারা পাঠিয়েছে? তবে কি ভিনগ্রহীরা? কি বিষয়? সমস্তটা জানাবো এই তথ্যমূলক ভিডিওতে, দেখুন। মহাবিশ্বে মানুষ কি সত্যি একা? এই বিপুল ব্রহ্মাণ্ডের কোথাও কি নেই আমাদের দোসর? এই প্রশ্নের উত্তর সেই কবে থেকে তন্ন তন্ন করে খুঁজছেন বিজ্ঞানীরা, কিন্তু আজও উত্তর মেলেনি।
এবার আশার আলো খুঁজে পেল সেটি। সুদূর মহাকাশ থেকে ভেসে এলো পঁয়ত্রিশটি রহস্যময় সংকেত। এই সেটির ফুল ফর্ম হলো সার্চ ফর এক্সট্রা টেরেস্ট্রিয়াল intelligence. ভিন গ্রহে প্রাণের সন্ধান করাই কাজ হলো সেটির। সেই সংস্থার এক দলের নাম এফআরবি। ফাস্ট রেডিও বাস্ট শনাক্ত করাই তাদের কাজ। কি এই ফাস্ট রেডিও বাস্ট? এগুলো হলো এমন এক ধরনের তেজস্ক্রিয় সংকেত যার স্থায়িত্ব মাত্র কয়েক মিলিসেকেন্ড, কিন্তু সেই সময় সূর্য থেকে নির্গত সারা বছরের তেজস্ক্রিয় রশ্মির থেকে বেশি তেজস্ক্রিয়তা নির্গত হয়। সাধারণত এফআরবি একক রশ্মি হিসাবে আছড়ে পড়ে, কিন্তু কখনো যদি বারবার এই ধরনের সংকেত পুনরাবৃত্ত হয়, সেক্ষেত্রে তার উৎস সম্পর্কে রহস্য জেগে ওঠে। মোট পাঁচশো একচল্লিশ ঘন্টার পর্বের সংকেত খতিয়ে দেখতে গিয়ে পঁয়ত্রিশটি সংকেতকে রহস্যময় বলে মনে করছেন বিজ্ঞানীরা। রয়্যাল অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটির মাসিক জার্নালে প্রকাশিত হয়েছে এই সংক্রান্ত গবেষণাপত্র। সেই গবেষণাপত্রে দাবি করা হয়েছে, সম্ভবত কোনো নিউট্রন তারার শক্তিশালী চৌম্বক ক্ষেত্র থেকে ওই সংকেত আসছে। মনে করা হচ্ছে এই ধরনের সংকেতের পর্যবেক্ষণ এই আশ্চর্য রহস্যে ভরা মহাবিশ্বকে বুঝতে সাহায্য করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিজ্ঞান ভিত্তিক খবরাখবর। যারা আমাদের চ্যানেল Travel Shooters এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো বা অনুরোধ করব যে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তার কারণ বাংলায় মহাকাশ বিজ্ঞানের এই ধরনের খবরাখবর জানতে আর কোনো চ্যানেল কিন্তু নেই। প্রতিনিয়ত সঠিক খবর আপনারা আমাদের তরফ থেকেই পেয়ে থাকেন। যারা আমাদের পুরনো সাবস্ক্রাইবার তারা বিষয়টি জানেন, তাই আমাদের ভালোবাসেন। যারা নতুন তাদের কাছে অনুরোধ করব সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং বিজ্ঞানের এই খবরাখবরগুলো বাংলায় জানতে থাকুন। ধন্যবাদ। আর ধন্যবাদ থেকেও বড় কথা, আরও কয়েকটা জিনিস আমি জানিয়ে যাই, সেটা হচ্ছে মহাকাশ বিজ্ঞান কিন্তু ক্রমশ এগোচ্ছে। এবছর যেরকম অনেকগুলো আমরা মহাকাশ অভিযান দেখেছি, আগামী বছর দু হাজার চব্বিশেও কিন্তু অনেকগুলো মহাকাশ অভিযান হতে চলেছে। তার মধ্যে যেরকম রয়েছে গগনযান মিশন, রয়েছে নাসার আর্টেমিস টু মিশন, যাতে মহাকাশচারীরা চাঁদে পাড়ি দেবে তবে নামবে না, আর্টেমিস থ্রিতে নামবে। এই ধরনের পুরো লাইভ ট্র্যাকিং এবং লাইভ যে উড়ান, সেই সমস্ত কিন্তু জানতে গেলে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকতে হবে। আজকের এই মহাকাশ ভিত্তিক খবরাখবর এবং বিজ্ঞান আড্ডা কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন আমাদের সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।